প্রথমে আমি শুভেচ্ছা জানাতে চাই আজকের এই নির্বাচনে যারা জয়ী হবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনি খুব সুন্দর একটা কথা বলেছেন যে ভবিষ্যতে আসলে আমরা শিল্পকলাকে কিভাবে দেখতে চাই। অবশ্যই, অবশ্যই অসাধারণ একটা শিল্পকলা জায়গায় দাঁড়াবে। আমাদের প্রত্যেক জনকে নিয়ে, আমাদের যারা সংস্কৃতি জগতে যারা আছেন, যারা বিভিন্ন সংগঠনের সাথে আছেন, আমরা যারা শিল্পী আছি, প্রত্যেকজনকে নিয়ে এই শিল্পকলা এগিয়ে যাবে। যে কাজগুলো অসম্পূর্ণ আছে কিংবা যেগুলা চলমান রয়েছে, প্রত্যেক কাজকে, মানে, আমার কাছে মনে হয় যে শিল্পকলা এমন একটা জায়গা যেখানে একা আসলে কোনো কিছু সম্ভব না। তাহলে আমাদের করতে হবে কি, আমাদেরকে সবাইকে একজোট হয়ে হাতে হাত রেখে, সকল দল মত নির্বিশেষে প্রত্যেকেই আমাদেরকে একসাথে হয়ে শিল্পকলার প্রত্যেকটি কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে করে এই শিল্পকলাটা সুন্দরভাবে একটা চট্টগ্রামের যে আমরা যে শিল্প সংস্কৃতি চর্চা করি, সেটা যেন আমরা ফুটিয়ে তুলতে পারি, সত্যিকার অর্থে যেন আমরা কেউ বঞ্চিত না হই। এটাই হচ্ছে প্রথম কথা, যে প্রত্যেক শিল্পী, একদম শিল্পী মনের মানুষগুলো আসুক এবং যারা আসবেন নিশ্চয়ই তারাও আমাদেরকে, আমরা যে এত কষ্ট করে প্রত্যেকজন দাঁড়িয়ে সকাল থেকে বিকেল অবধি আমরা যে ভোট দিচ্ছি, এই যে কষ্ট করে আমরা দিচ্ছি, তাদেরকে প্রতিনিধি করব। তো যারাই নির্বাচিত হবেন তারা যেন এই দিকটা যেন খেয়াল রাখে, এই বিষয়টা যেন ভবিষ্যতে যেন খেয়াল রাখে, যেন সবাই আমরা সবাইকে নিয়ে যেন চলতে পারি। আর শিল্পীদের, বিশেষ করে শিল্পীদের জন্য যেন নতুন করে কিছু চিন্তা ভাবনা করা হয়, কীভাবে শিল্পীদের উন্নয়ন হবে। এখানে একটু ট্রেনিং সেন্টার করা দরকার আলাদা করে, আলাদা করে, যার যার সেক্টর থেকে অনেকগুলো আছে, নাটক আছে, অভিনয় আছে, উপস্থাপনা আছে, সংবাদ আছে, এই যে বিভিন্ন সেক্টরে তা মানে সুন্দরভাবে ট্রেনিংয়ের যদি কোনো ব্যবস্থা থেকে থাকে, নাচ নৃত্য আছে, প্রত্যেক জায়গা থেকে যেন সেরকম ব্যবস্থা করা হয়, প্রত্যেকজনকে যেন সুযোগ দেওয়া হয়, কাজ করবার সুযোগ দেওয়া হয়। শিল্পকলা সবারই, একা কারো নয়। তো আমি চাইবো যে সবাই সুন্দরভাবে হাতে হাত রেখে সুন্দরভাবে এগিয়ে যাবে, এটাই আমার প্রত্যাশা সবার কাছে। আর শুভকামনা থাকলো, সবাই খুব ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ বাবু আপনাকে।